বাংলাদেশের রাজনীতি আজ যেন এক বিশাল দ্বিধাবিভক্ত ভূমি। একদিকে সেকুলার রাজনীতি, awami league বিএনপির খেলা, অন্যদিকে ইসলামী দলগুলোর টিকে থাকার লড়াই। কিন্তু প্রশ্ন হলো, ইসলামী দলগুলো কি আদৌ এগোচ্ছে, নাকি তারা কেবল অতীত স্মৃতির মতোই হারিয়ে যাচ্ছে এই বাংলাদেশের ইতিহাস থেকে? তাহলে চলে আসুন শুরু করি বাংলার ইতিহাস বাংলাদেশের সূচনা থেকে। সালটা তখন ১৯৪৭। উপমহাদেশ বিভক্ত হলো, ভারত ও পাকিস্তান নামে জন্ম নিল দুইটি দেশ। পূর্ব বাংলা হলো পূর্ব পাকিস্তান। এই সময় মুসলিম লীগ, জামায়াতে ইসলাম, আলেম সমাজ সবাই একসঙ্গে ইসলামের আলোকে রাষ্ট্র গড়ার স্বপ্ন দেখছিল। কিন্তু এখানে প্রথম ফাটল, ধর্মভিত্তিক রাজনীতি আর ক্ষমতার রাজনীতি মিশে গেল এবং একাকার হয়ে গেল। জামায়াতে ইসলামী দাবি করল কুরআনই হবে সংবিধান। অন্যদিকে পূর্ব পাকিস্তানে বাঙালির ভাষা, সংস্কৃতি এবং অধিকার প্রশ্নে তারা গড়িমসি করল। ফলে মানুষের মাঝে দূরত্ব বাড়লো, আদর্শিক নেতৃত্ব হারিয়ে যেতে লাগলো, অবজ্ঞার স্রোতে ইসলামের যে ভ্রাতৃত্ববোধ আছে তা নষ্ট হয়ে গেল। তারপর আসুন আস্তে আস্তে শেষ হয়ে চলে আসলো মুক্তিযুদ্ধ, যেটাকে আমরা ১৯৭১ সালে আমাদের স্বাধীনতার যুদ্ধ হিসাবে পরিচিত। ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধের পর জামাত ও ইসলাম দলগুলোকে দেশদ্রোহী বলা হলো, তাদের রাজনীতিও নিষিদ্ধ করা হলো। জামায়াত ইসলাম থেকে তাদেরকে ট্যাগ লাগিয়ে দেওয়া হলো, তারা হলো বাংলাদেশের যুদ্ধ অপরাধী এবং তারা হলো আল বদর আল শামসের অংশীদারিত্ব। তাদের নেতারা পালিয়ে গেল বা নিঃশেষ হয়ে গেল, নিঃশব্দ হয়ে গেল। কিন্তু সময়ের প্রবাহ থেমে থাকে না। ১৯৭৫ সাল বঙ্গবন্ধু নিহত হওয়ার পর দেশে রাজনৈতিক পরিবর্তনের জোয়ার আসে। এরপর জিয়াউর রহমান ও পরে এরশাদের সময়ে ইসলামী দলগুলোর ধীরে ধীরে ফিরে আসে নতুন নামে, নতুন পরিচয়ে। জামায়াতে ইসলামী রাজনৈতিক দল হিসাবে পুনরায় নিবন্ধিত হলো। ইসলামী রাজনীতি আবার মাঠে নেমে এলো। তবে প্রশ্ন থেকেই যায়, এই প্রত্যাবর্তন কি ছিল সত্যিকার আদর্শভিত্তিক, নাকি ছিল কেবলমাত্র রাজনৈতিক সুযোগেরই খেলা? চলুন বিস্তারিতভাবে একটু আমরা আলোচনা করি। ৯০ দশকের পর দেশে গণতন্ত্র আবারও ফিরল। জামায়াত বিএনপি জোট করলো এবং সরকারের অংশ নিল তারা। সাথে অনেক ইসলামী নেতা জাতীয় সংসদে জায়গা পেলেন। আমাদের পরিচিত মুখ সাঈদী সাহেব, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তখন ছিলেন একজন বাংলাদেশের সংসদের একজন সদস্য।
কিন্তু ঠিক এখানে জনগণের প্রশ্ন শুরু, তারা যে ইসলামিক দল হিসেবে এই সংসদে গেল, কিন্তু তারা কি আদৌ ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করলো, জনতার অধিকার রক্ষা করলো? আর রাজনীতি তারা কি কেবল আপোষই শিখলো? আর তারা কি রাজনীতিকে শুধু খেলাই মনে করলো, নাকি রাজনীতির মাধ্যমেই তারা ইসলামকে প্রতিষ্ঠা করার চেষ্টা করলো? সময়টা তখন ২০০৯ সাল, যখন আলেমদের বিরুদ্ধে নানা আইন ও কটূক্তি শুরু হয়। তখনই মাদ্রাসা ভিত্তিক এই গোষ্ঠী হয়ে উঠে আসে রাজপথে। তখনই ঘটে এক বিশাল বাংলাদেশের কালরাত্রি।
২০১৩ সালের মে মাস।
ঢাকার শাপলা চত্বরে লাখো আলেম, তালিবে ইলম, সাধারণ মানুষ এসে জড়ো হলো। তাদের দাবি ছিল স্পষ্ট, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা যাবে না, ইসলাম বিরোধী আইন বাতিল করতে হবে। কিন্তু সেই রাতের পরিণতি ছিল ভয়াবহ। রাষ্ট্রীয় দমন, গুম, মামলা, মাদ্রাসায় হামলা, আলেমদের কণ্ঠ যেন এক ঝটকায় স্তব্ধ করে দেওয়া হলো, আলেমদেরকে হত্যা করা হলো, হেফাজতের নেতারা গ্রেফতার হলেন, আর রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকারে ঢেকে গেল। এত হতাশার মাঝেও এক আলো জ্বলছিল তখনই, যখন চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশ নামে একটি নতুন রাজনৈতিক দল বলুন আর ইসলামিক দল বলুন প্রতিষ্ঠিত হয়। তারা বলেছে, আমরা রাজনীতি করব না গদি পাওয়ার জন্য, করব আদর্শ ও ইনসাফ প্রতিষ্ঠার জন্য। তাদের দাওয়াতি ভাষা, তরুণদের যুক্তি দিয়ে বোঝানোর কৌশল, এমনকি সোশ্যাল মিডিয়ার ব্যবহার সবই এই দলের জনপ্রিয়তা আস্তে আস্তে বাড়াচ্ছে। তাহলে কণ্ঠ চিৎকার নয়, দরকার চরিত্র, নেতৃত্ব এবং একতা, আল্লাহর উপর নির্ভরতা। ইতিহাস যদি শিক্ষা না দেয়, তাহলে ভবিষ্যৎ আমাদের কখনোই ক্ষমা করবে না। আপনি যদি চান ইসলামী ইতিহাস ও সত্য আজকের প্রজন্ম জানুক, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন Faith in History চ্যানেলকে, এবং মন্তব্যে বলুন আপনার দৃষ্টিতে ইসলামী নেতৃত্ব কার হাতে নিরাপদ। অন্য একটা ভিডিওতে অন্য কোনো আলোচনা নিয়ে আবারও কথা হবে ইনশাআল্লাহ। ততটুকু পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।